নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে ভিডিও করতে চলেছি, এবং এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ বিগিনার্সদের জন্য। যারা অভিজ্ঞ তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কিছু ভুল বলে থাকি, অবশ্যই ভুল ধরিয়ে দেবেন, কারণ আমি কিন্তু একদম এক্সপার্ট নই, আমিও কিন্তু একজন খুব সাধারণ মানের বাগানি। তা আজকে বলবো যে আমরা কেন সহজ ভ্যারাইটিগুলো করব এবং কি কি সহজ ভ্যারাইটি করব। কারণ আমাদের একটা কমপ্লেন আছে আমাদের কাছে, এবং এই কমপ্লেনটা আমার কাছেও মানে আমারও ছিল জবা জগতে পা দেওয়ার সময়, যে ট্রপিক্যাল জবা আনছি, কিছুদিনের মধ্যে ঝিমিয়ে যাচ্ছে, গ্রোথ নেই, মরে যাচ্ছে, বা শীতকালটুকু ফুল দিচ্ছে, যেই মার্চ মাস ফেব্রুয়ারি এই এপ্রিল মাস পড়ছে গাছ মরে যাচ্ছে, বর্ষাকালে গাছ মরে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমাদের ওয়েদারে যে সমস্ত হাইব্রিড হিবিস্কাস ভালোভাবে মানিয়ে নিতে পারে সেইগুলো স্টে করবে নতুন বাগানিদের হাতে, এবং যেগুলো একটু টাফ সেগুলো কিন্তু যারা একটু অভিজ্ঞ বাগানি আছেন তাদের কাছে স্টে করে, কিন্তু আমাদের মতো যারা নতুন বাগানি, আমিও নিজেকে নতুন বাগানিই বলবো, তাদের হাতে কিন্তু স্টে করা খুব মুশকিল। কারণ এই সমস্ত তাইওয়ান আমেরিকান ভ্যারাইটিগুলো আমাদের এখানে যে ওয়েদার, ধরুন তাপমাত্রা বলুন বা বৃষ্টি, যে যেভাবে বৃষ্টি হয়, যেভাবে আমরা খাবার দিই, আমাদের এখানে যে সমস্ত সার, যে সমস্ত পেস্টিসাইড ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল, সেগুলো হয়তো তাদের কাছে সুইটেবল নয়, কারণ তারা তাইওয়ান থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, এবং শুধু তাইওয়ান আমেরিকা থেকে আবার ভালো ভ্যারাইটিও আসছে। এবার ব্যাপারটা হচ্ছে আমরা যে ওরা যে ক্রস করাচ্ছে সেই পট প্যারেন্ট পোলেন প্যারেন্ট, অর্থাৎ মা বাবার উপর ডিপেন্ড করছে গাছটা কেমন হবে, গাছটা স্ট্রেস নিতে পারবে কিনা, গাছটা ভালো গ্রোথ হবে কিনা, গাছটা সব ফার্টিলাইজার অ্যাপ্লাই করা যাবে কিনা, গাছটার সমস্ত পেস্টিসাইড ফাঙ্গিসাইড যেগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করা যাবে কিনা, করলে কেমিক্যাল নাকি অর্গানিক, এই সমস্ত কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়। তাই আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে আজকে বলবো যে আপনারা কোন কোন ধরনের জবাগুলো বা কি আইডির জবাগুলো করলে আমাদের ওয়েদারের সঙ্গে খুব দ্রুত মানিয়ে নেবে। তা আপনারা কোন কোন আইডি দিয়ে শুরু করবেন এবং কোন কোন আইডি বাগানে রাখবেন সেই লিস্টটা এখন আমি বলবো। আপনারা ভিডিওটা মন দিয়ে শুনুন, মন দিয়ে দেখুন এবং খাতা পেন নিয়ে নোট ডাউন করুন। প্রথমেই বলবো I D Shiba, Durga, seven Seas. এখন ভিডিওতে যেটা দেখাচ্ছি unknown variety nectar fresh similar, tiger bed, bronzeberry, hotshot, playboy, Galia Castillo, unknown blue, Helios Angel, Gautam Bhowmik, Taiwan Formosa Storm Front, Shiba cross heavy metal, Mystic Splendour, Nomo, এছাড়াও লাভ স্টোরি, এই সমস্ত যে ভ্যারাইটিগুলো বললাম, আপনারা যদি কিছু স্কিপ করে থাকেন ভিডিওটা আর একটু এগিয়ে মানে পিছিয়ে নিয়ে যান, পেছন থেকে আর একবার ডিটেলসে শুনুন। এই সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন এবং শুরু করবেন। এরপর বলবো যে ধরুন আপনারা অলরেডি আপনাদের কাছে এই ভ্যারাইটিগুলো আছে, আপনারা একটু সহজ তাইওয়ান আমেরিকান ভ্যারাইটি চাইছেন, কিন্তু ফুলের কালার হবে দুর্ধর্ষ দেখার মতো, সেই ভ্যারাইটিগুলো আপনারা কি করবেন, সেই ভ্যারাইটিগুলো আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। এটা আলাদা একটা সেকশন করে ডায়েরিতে সেটা নোট ডাউন করে নিন। ভালো ভালো তাইওয়ান ভ্যারাইটি বলার আগে একটু বলে দিই, দ্বীপের কিছু ভ্যারাইটি অতি অবশ্যই করুন, বাগানে রাখুন, যেমন Bengal sunrise, Krishna radiance, deep blue sea monster, shining blue, royal pink star, Swami, mother touch Singur. এগুলো কেন বললাম? এগুলো আমার নিজের কাছে রয়েছে তাই বললাম, নিজের কাছে রয়েছে বলে আমি তাই বললাম। এরপরে যেটা বলতে যাব সেটা হচ্ছে ভালো ভালো আমেরিকান বা তাইওয়ান ভ্যারাইটি যেগুলো আপনারা সহজে করতে পারবেন। এবার যে বিদেশি ভ্যারাইটিগুলো নতুন বাগানিরা করতে পারে বলবো, একটু মন দিয়ে শুনবেন। তবে তাও বলছি এগুলোতে কিন্তু risk hundred percent. Grace of, এক নম্বর হচ্ছে গ্রেস অফ লাপাজ, দু নম্বর হচ্ছে তাইওয়ান ফরমোসা স্ট্রম ফ্রন্ট, তিন নম্বর হচ্ছে লাভ পাল গানগুইন, চার নম্বর হচ্ছে সুয়েসেলিয়ান হার্ট ওয়েভ, পাঁচ নম্বর হচ্ছে তাইওয়ান ডান্সিং কুইন। ভালো ভ্যারাইটিটা, কিন্তু একটু পাতা ঝরার প্রবণতা আছে, তাইওয়ান ডান্সিং কুইন। ছ নম্বর আপনারা বিদেশি ভ্যারাইটি তো একটু ভেবেচিন্তে বলতে হচ্ছে, করতে পারেন নতুনরা আপনার মিয়া হলিডে ট্রিপেয়ার, একটু টাফের দিকে আস্তে আস্তে যাচ্ছি। মিয়া হলিডে ট্রিপেয়ার আমাকে ভাবনা চিন্তা করেই একটু বলতে হচ্ছে। পিটার ব্ল্যাক সোয়ান, কিন্তু আমি বারবার বলছি ভ্যারাইটিগুলো কিন্তু রিস্ক ফ্যাক্টর কাজ করে।
তো মোটামুটি এই কটা ভ্যারাইটি আপনারা মানে একটু নতুন বাগানিরা করতে পারেন। তাও আমি বলবো যে না করাই ভালো, আগে সহজ ভ্যারাইটিতে হাতে করে দিন, কারণ আজও অনেকে ঠিকঠাক রেগুলার ভ্যারাইটি করতে পারে না। তার মধ্যে অবশ্য আমিও একজন ঠিকঠাক রেগুলার ভ্যারাইটি করতে পারি না। সত্যি কথা, ভ্যালেন্টাইন ডে আমার হাতে আজও মরে। ভ্যালেন্টাইন ডেটা কী আছে আমি বুঝে পাই না, আমি ঠিকঠাক করতে পারি না ভ্যালেন্টাইন ডেটা। আর এই গাছগুলো আপনারা নোট ডাউন করে নিন, এই গাছগুলো করলে কিন্তু আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবং এই গাছগুলো আপনারা বাগানে অতি তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি এখন বাগানে যুক্ত করে নিন। এবং কোন নার্সারি থেকে করবেন, অলরেডি আমার অনেক ভিডিও আছে বিভিন্ন নার্সারির, সেই ভিডিওগুলো দেখে নিন, দেখে আপনারা জবাগুলো কালেক্ট করে নিন।